ঠান্ডার মধ্যে কি আমরা একটু ঝিমিয়ে গিয়েছি? সবাইকে একটু স্লোগান ধরতে পারবো? সবাই হাত জাগাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এবার মার্কা কি আছে? কোন সে মার্কা? আর জোরে, সারা দেশে আজিজ ভাইয়ের ঝাউদিতে তিন আসনে জিতে যাবে ইনশাআল্লাহ। সংসদে সারা দেশে নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, মাদারীপুর তিন আসনের ঝাউদি তিন আসনের একটি অংশ। আমরা জানি ঝাউদি বরাবরই ইসলাম প্রিয় লোকদের ঘাঁটি হচ্ছে এই ঝাউদি, ঠিক কিনা ভাইরা? সুতরাং আগামীতে ইসলাম এবং কুফর, মুসলিম যারা বাংলাদেশে ইসলামী হুকুমত দেখতে চায়, যারা বাংলাদেশে চায় ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হোক, যারা চায় বাংলাদেশে শরিয়া আইন প্রতিষ্ঠা হোক, যেই শরিয়া আইনের মাধ্যমে আমার মা বোনেরা নিরাপত্তা পাবে, যেই আইন যদি প্রতিষ্ঠা হয়, ইসলামী হুকুমত যদি প্রতিষ্ঠা হয়, আমার যুবক ভাইরা বেকার থাকবে না। যদি ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হয়, আমার বৃদ্ধ যেই বাবারা আছে, বৃদ্ধা হয়ে গেলে তাদের আজকে কোনো মূল্য থাকে না। কিন্তু ইসলামী যদি ইসলামী শাসন যদি প্রতিষ্ঠা হয়, রাষ্ট্র তাদের বৃদ্ধাকালীন তাদের সম্মান মর্যাদার জন্য যা করা দরকার সেটা করবে। এই জন্য আমি চাই আগামী বারো তারিখ যে ভোট নামক যে জিহাদ হবে, যেই যুদ্ধ হবে, সেই যুদ্ধে পুরা মাদারীপুরের মধ্যে যতগুলো আসন আছে, যতগুলো ইউনিয়ন আছে, সব ইউনিয়নের থেকে ঝাউদি ইউনিয়নকে এক নম্বরে থাকতে হবে। সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আমরা চাই মাদারীপুরের যে ঝাউদি ইউনিয়ন, সমস্ত ইউনিয়নের চেয়ে ঝাউদি ইউনিয়নের অন্তত পক্ষে নব্বই পার্সেন্ট ভোট হাত পাখার পক্ষে, ইসলামী আন্দোলনের পক্ষে, আজিজ ভাইয়ের পক্ষে আসতে হবে, ঠিক কিনা ভাইরা আমার? প্রিয় ভাইয়েরা আমার, আজকে অনেকে আলোচনা করেছেন ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হলে কি হবে। আমরা প্রায় একটি কথা বলে থাকি, এবং আমাদের বাংলাদেশে যে স্বাধীনতা সংগ্রাম হয়েছিল, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য স্বাধীনতা যুদ্ধ হয়েছিল। কিন্তু স্বাধীনতার আজকে চুয়ান্ন বছর আমরা সাম্যতা রক্ষা করতে পারে নাই এদেশের সরকারগুলো অতীতে, মানবিক মর্যাদা রক্ষা করতে পারে নাই, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারে নাই।
কারণ হচ্ছে অতীতে যারাই ক্ষমতায় ছিল তারা হয়তো পশ্চিমকে তাদের আদর্শ হিসাবে গ্রহণ করেছে অথবা রাশিয়াকে তাদের আদর্শ হিসাবে গ্রহণ করেছে। আজকে এখানে যারা উপস্থিত আছেন আপনারা জানেন, এই পৃথিবীতে সর্বপ্রথম যে ব্যক্তি সাম্যতা তৈরি করেছিলেন তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন সাহাবীদের সাথে একসাথে বসতেন, কোনো অচেনা লোক আসলে বলতে পারতো না কোন ব্যক্তি রসুল এবং কারা সাহাবী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সাম্যতা শিখিয়েছেন, তিনি আমাদেরকে মানবিক মর্যাদা শিখিয়েছেন, তিনি আমাদেরকে সামাজিক ন্যায় বিচার শিখিয়েছেন। আজকে এখানে যারা উপস্থিত আছেন আপনাদের কাছে আপনাদের হৃদয় থেকে একদম বলবেন, এখানে ইসলামী আন্দোলনের সমাবেশে মিটিং এ আপনারা আসছেন এই জন্য না। আপনারা বলেন তো, আমাদের যে আজিজুল হক ভাই আছেন, একদম হৃদয় থেকে, এখানে যারা আছেন আমি জানি সবাই ইসলামী আন্দোলন করেন না, এখানে আমার আওয়ামী লীগের বাবারা আছেন, বিএনপির বাবারা আছেন, হয়তো অন্য অন্য আরো অনেক দলের আছেন। আপনারা হৃদয় থেকে বলেন তো, মাদারীপুর তিন আসনে যেই কয়জন প্রার্থী আছে, সবচেয়ে যোগ্য, সবচেয়ে আদবওয়ালা, সবচেয়ে ভদ্র, সবচেয়ে আল্লাহ ভীরু আমাদের আজিজুল হক ভাইকে কি আপনাদের কাছে মনে হয় কিনা? সবার থেকে আমাদের আজিজুল হক ভাইকে আপনাদের কাছে কি যোগ্য মনে হয়? কাদের কাছে হয় একটু হাত জাগান তো। এটা কি আল্লাহকে সাক্ষী রেখে বলতেছেন? এই আল্লাহকে সাক্ষী রেখে আজকে যে হাত জাগাইছেন, যখন সিল মারবেন এটা মনে রাখবেন তো ইনশাআল্লাহ, মনে রাখবেন তো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আমাদের সময় এসেছে। বিগত দিনে অনেক আশা প্রত্যাশা নিয়ে আমাদেরকে অনেকেই ধোঁকা দিয়েছে। আজকে একদল দেখবেন ফ্যামিলি কার্ডের কথা বলে, কৃষি কার্ডের কথা বলে। যারা আজকে কৃষি কার্ডের কথা বলছেন, দুই হাজার এক থেকে ছয় পর্যন্ত আপনারা যখন ক্ষমতায় ছিলেন, কৃষকের সারের দাবি যখন আন্দোলন করেছিল কৃষকরা, তখন আপনারা আঠারো জন কৃষককে গুলি করে হত্যা করেছেন, সেটা বাংলাদেশের মানুষ ভুলে যায় নাই। সুতরাং আপনারা কৃষকদেরকে যে কোন কার্ড দিবে কৃষকরা ভালোভাবেই জানে। আপনারা ফ্যামিলি কার্ডের কথা বলেন, গত বিগত দেড় বছরে আপনারা কোন ব্যবসায়ীদেরকে সুস্থভাবে ব্যবসা করতে দেন নাই। সব জায়গায় আপনারা চাঁদাবাজি করেছেন, টেন্ডারবাজি করেছেন। এই মাদারীপুরে এমন অনেক লোক আছে, আপনারা জানেন মাদারীপুরে আড়িয়াল খালের সেতু হয়েছে, সেতুর অসংখ্য মাল ছিল, কোটি কোটি টাকার সম্পদ সেতুর নিচে ছিল।
এক দলের একজন প্রার্থীর ক্ষমতার জোরে সমস্ত মালগুলো তারা লুটে পড়ে খেয়ে ফেলেছে ভাইয়ার আমার। সুতরাং আমরা এগুলো জানি। আপনাদেরকে বাংলাদেশের মানুষ আপনাদের শাসন ব্যবস্থা দিতে দেখেছে, বাংলাদেশের মানুষ আপনাদেরকে দ্বিতীয়বার আর ক্ষমতায় দেখবে না ইনশাআল্লাহ। আগামীর দেশ ইসলামের দেশ ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আরেকটি কথা আমি অনুমতি নিয়ে একদমই খুবই প্রয়োজন বলা, সেটা হচ্ছে আমাদের অনেকের মধ্যে একটা বিভ্রান্তি আছে। সেটা হচ্ছে পীর সাহেব চরমোনাই গণ অভ্যুত্থানের পরে তিনি চেয়েছিলেন এদেশের ইসলামপন্থীরা এক হোক, ঠিক কিনা? তিনি ওয়ান বক্স পলিসি ঘোষণা করেছিলেন যে একটা বক্স হবে ইসলামপন্থীদের। পীর সাহেব চরমোনাই শেষ পর্যন্ত চেষ্টা করেছেন। পীর সাহেব চরমোনাই শুরু থেকে বলেছেন যে ইসলাম দেশ মানবতার খাতিরে পীর সাহেব চরমোনাই বলেছেন যে আমি যদি তিনশো আসনে একটি আসনও না পাই, একটা আসনেও নির্বাচন করব না ইসলামের স্বার্থে। যদি ইসলামের স্বার্থ জলাঞ্জলি দিতে হয় তাহলে সেই জায়গায় আমার জীবন যাবে, কিন্তু আমি সেই জায়গায় পা বাড়াবো না। যার জন্য আপনারা জানেন পীর সাহেব চরমোনাই বলেছেন, বিএনপি থেকে পীর সাহেব চরমোনাইকে বলা হয়েছিল যে আপনাদেরকে তিরিশটা আসন যে কোনো মূল্যে আমরা এনে দেব, কিন্তু পীর সাহেব চরমোনাই স্পষ্ট বলে দিয়েছেন আমরা সিটের জন্য ক্ষমতার জন্য রাজনীতি করি না, আমরা রাজনীতি করি আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য, ঠিক কিনা? প্রিয় ভাইরা, এরপরে পীর সাহেব চরমোনাই ইসলামপন্থী যত দলগুলো আছে সবাইকে নিয়ে বারবার বসেছে, সবার কাছে কাছে গিয়েছে, সবার হাত ধরেছে, অনুরোধ করেছে, একটা প্ল্যাটফর্ম এনেছেন। এরপরে একটি দল সর্বশেষ তারা পীর সাহেব চরমোনাইয়ের কাছে এসেছেন যে আমরাও আপনাদের সাথে থাকতে চাই। পীর সাহেব চরমোনাই সেই দলটিকে নিয়েছিলেন, নেওয়ার পরেই কিছুদিন ভালোভাবেই চলতেছিল, কিন্তু যখন তাদের বিদেশ থেকে বা আমেরিকা থেকে ভারত থেকে তাদেরকে আশ্বাস দেওয়া হলো যে আপনারা যদি ক্ষমতায় আসেন আমাদের কোনো আপত্তি নাই, আমেরিকা এবং ভারতের উস্কানিতে তারা উল্টাপাল্টা শুরু করে দিল। আপনারা জানেন পীর সাহেব চরমোনাই সারা দেশে মাহফিল থাকে, সমস্ত মাহফিল বাদ দিয়ে তিনি ঢাকায় গিয়েছেন গত মাসে, যে ইসলামপন্থী যে দলগুলো আছে তাদের সাথে মিটিং করে আসনের যে বিষয়গুলো আছে এগুলো সমাধান করবেন। কিন্তু জামাতের যিনি নায়েবে আমির তার বাড়িতে গিয়েছেন পীর সাহেব চরমোনাই, যে পীর সাহেব চরমোনাই যিনি যার কাছে যাওয়ার জন্য, যার কথা শোনার জন্য যে হাজারো হাজারো মানুষ পাগলের মতো বসে থাকে, তার বাড়ির সামনে গিয়ে বসে রয়েছেন পীর সাহেব চরমোনাই। জামাতের নায়েবে আমির তিনি কি বলেছেন? অনেকক্ষণ পর্যন্ত ফোন ধরেন না।
এক পর্যায়ে তার অ্যাসিস্ট্যান্ট ফোন ধরে বললেন যে আমি নায়েবে আমির তিনি অসুস্থ, তিনি আজকে মিটিং করতে পারবেন না। পীর সাহেব চরমোনাই বললেন তাহলে আমি একটু তাকে দেখতে চাই, যেহেতু অসুস্থ মানুষ, অসুস্থদেরকে দেখা তো সুন্নাত। বললেন তিনি এমন অসুস্থ যে তার সাথে দেখা করা যাবে না। কিছুক্ষণ পরে পরবর্তীতে খবর আসলো যে তিনি আসলে অসুস্থ ছিলেন না, তিনি ওই জায়গায় এনসিপির সাথে মিটিং করতেছিলেন। শুধুমাত্র তাই নয়, এরপরে নারায়ণগঞ্জে আমাদের তখনও একসাথে সবাই আছে, নারায়ণগঞ্জের আমাদের এক প্রার্থী গোলাম মসির সাহেব, তার বাসায় তালিম হইতেছিল, জামাতের লোকেরা সেখানে পুলিশ পাঠাইছে যাতে ইসলামী আন্দোলনের লোকেরা তালিম করতে না পারে। ইউনো পরে গিয়ে দেখেন যে আসলে সেখানে ভোট দেওয়া হয়, সেখানে আসলেই তালিম হচ্ছিল। এইভাবে তারা পীর সাহেব চরমোনাইকে জায়গায় জায়গায় অপমান করার চেষ্টা করেছে। তারপরেও পীর সাহেব চরমোনাই বলেছে তারপরেও আমি সর্বশেষ পর্যন্ত আমি চেষ্টা করে যাব। পীর সাহেব চরমোনাই সবার সামনে কান্না করেছে, সবার সামনে তিনি মোনাজাত করে কান্না করেছেন যে আল্লাহ, বাংলাদেশের মানুষের যে আকাঙ্ক্ষা, আপনাদের যে আকাঙ্ক্ষা, এটা যেন সে বাস্তবায়ন করতে পারে। কিন্তু সর্বশেষ দেখেছেন যে একটা ইসলামী দল, একজন ব্যক্তি ব্যক্তিগতভাবে সে কোনো গুনাহ করলে সেটার জন্য সে দায়ী, ঠিক কিনা? কিন্তু দেখেছেন তাদের দলের আমি একটা জায়গায় প্রোগ্রামে গিয়ে বলতেছে, ছেলে বন্ধুরা সবাই চলে যাও, আমি আমার মেয়ে বন্ধুদের সাথে এখন স্লোগান তুলবো, মানে মেয়ে বন্ধুদের সাথে ছবি তুলবো। আপনারাই বলেন, এই ধরনের কোন একটা দলের আমির যদি বলে আমরা ইসলামের জন্য রাজনীতি করি, কোরআনের জন্য রাজনীতি করি, আমরা কি তাদের সাথে থাকতে পারি? এরপরে পীর সাহেব চরমোনাই তাদেরকে সতর্ক করেছেন যে আপনারা এগুলো থেকে সরে আসেন, বোঝানোর চেষ্টা করেছেন। সর্বশেষ তারপরেও তাদেরকে যখন কুলিয়ে উঠতে পারলেন না, সর্বশেষ দেখেছেন যে আমরা সেই যে শরিয়া আইন প্রতিষ্ঠার জন্য আমরা রাজনীতি করি, আল্লাহর দিন আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য রাজনীতি করি, জামাত ইসলাম স্পষ্ট ভাষায় বলে দিয়েছে আমরা ক্ষমতায় আসলে বাংলাদেশ ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করব না। যারা ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করবে না, তাহলে যদি জামাতের সাথে তারা যদি ইসলামী হুকুমত প্রতিষ্ঠা না করে, তাদের সাথে যদি আমরা থাকি, তাহলে বিএনপির সাথে আমাদের থাকতে দোষ কি? পীর সাহেব চরমোনাই বলেছেন যারা ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করবে না তাদের সাথে আমরা নাই। এরপরে তারা স্পষ্ট আকারে মিডিয়ায় পর্যন্ত এই কথাগুলো বলেছেন। আর অনেক কথা ছিল, আপনারা এই কথাগুলো এই জন্য বললাম যে আমরা আমাদের বাবাদের মধ্যে অনেকে আছে যারা এই বিষয়গুলো এখনো জানি না, এই জন্য আমি আপনাদের সন্তান হিসেবে আপনাদেরকে জানাইলাম। কাজেই স্পষ্ট করে সর্বশেষ একটি কথা বলতে চাই, শায়েখ রহমতুল্লাহ আলাইহি পীর সাহেব চরমোনাই যখনই যেই সিদ্ধান্ত নিয়েছেন, আলহামদুলিল্লাহ আল্লাহর মেহেরবানিতে তিনি যতবার সিদ্ধান্ত নিয়েছেন, এদেশের সমস্ত বড় বড় আলেম, ভারতের বড় বড় আলেম, পাকিস্তানের করাচির বড় বড় আলেমদের সাথে তিনি পরামর্শ করে সিদ্ধান্ত নিয়েছেন। যার জন্য পীর সাহেব চরমোনাই অতীতে যে কোনো সিদ্ধান্ত নিয়েছে, আলহামদুলিল্লাহ তার সিদ্ধান্ত হয়তো দুই দিন পরে, হয়তো এক মাস পরে, কিন্তু দেখা গিয়েছে পীর সাহেব চরমোনাই যে সিদ্ধান্ত নিয়েছে তার সিদ্ধান্তই সঠিক ছিল, যা আজকে বাংলাদেশে প্রমাণিত হয়েছে, ঠিক কিনা?
আজকে আপনারা দেখেছেন জামাতের যিনি সম্মানিত নায়েবে আমির তিনি বলেছেন যে আমেরিকা, তিনি যদি স্পষ্ট বলেন, তিনি ইঙ্গিত দিয়েছেন যে আমেরিকার কথার কারণে ইসলামী আন্দোলনের সাথে তাদের দূরত্ব হয়েছে। তার মানে বোঝা গেল যে ইসলামী আন্দোলন যে আজকে কি জিনিস, ইসলামী আন্দোলন যে একটা ইসলামের দুর্গ, ইসলামী আন্দোলন যে বাংলাদেশের শক্তিশালী, এটা বাংলাদেশের মানুষ বুঝতে না পারলে ওদের দাদা বাবু আমেরিকারা ঠিকই বুঝে ফেলেছে ভাইরা আমার। যার জন্য আগামীতে আমাদেরকে সেই শক্তি প্রদর্শন করতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ? আজকে থেকে প্রত্যেকটা মানুষের কাছে কাছে, প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকটা মা বোনদের কাছে গিয়ে হাত টাকার দাওয়াত, ইসলামের দাওয়াত আমরা পৌঁছাতে পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা যে কথাগুলো বললাম আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।